আমি ভুলিব কেমনে সই, ভুলিব কেমনে, বন্ধু আমায় দিয়া গেছে দুঃখ এই মনে। হায় রে বন্ধু আমায় দিয়া গেছে দুঃখ এই মনে। আমি ভুলিব কেমনে সই, ভুলিব কেমনে, বন্ধু আমায় দিয়া গেছে দুঃখ এই মনে। হায় রে বন্ধু আমায় দিয়া গেছে দুঃখ এই মনে। কৃষ্ণের প্রেম লীলা জানে জগৎবাসী, আমার প্রেমের করুণ দশায় নিজে আমি হাসি রে, নিজে আমি হাসি। ও রাধা কৃষ্ণের প্রেম লীলা জানে জগৎবাসী, আমার প্রেমের করুণ দশায় নিজে আমি হাসি রে, নিজে আমি হাসি। এই জনমে আর কি হবে দেখা তার সনে, বন্ধু আমায় দিয়া গেছে দুঃখ এই মনে। হায় রে বন্ধু আমায় দিয়া গেছে দুঃখ এই মনে। ভালোবাসা পৃথিবীতে থাকবে চিরদিনই, থাকবে না তো আমাদের এই অবুঝ প্রেম কাহিনী রে, অবুঝ প্রেম কাহিনী। ও ভালোবাসা পৃথিবীতে থাকবে চিরদিনই, থাকবে না তো আমাদের এই অবুঝ প্রেম কাহিনী রে, অবুঝ প্রেম কাহিনী। প্রেমের পাগল এখন আমি ঘুরি বনে বনে, বন্ধু আমায় দিয়া গেছে দুঃখ এই মনে। হায় রে বন্ধু আমায় দিয়া গেছে দুঃখ এই মনে। আমি ভুলিব কেমনে সই, ভুলিব কেমনে, বন্ধু আমায় দিয়া গেছে দুঃখ এই মনে। হায় রে বন্ধু আমায় দিয়া গেছে দুঃখ এই মনে।